নমস্কার দর্শক বন্ধুরা, আজকে মীন রাশিফল, মীন রাশির জাতকরা সেপ্টেম্বর মাসটা কিরম কাটাতে চলেছে সেটা নিয়ে আজকে আলোচনা হবে। তা দেখুন, স্ক্রিনে চারটা দেওয়া হলো। মীন রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি, সে কিন্তু ঠিক মীন রাশি থেকে তৃতীয়ভাবে গোচর করছে বৃষ রাশিতে। মীন রাশিতে রাহুর অবস্থান, বৃষ রাশিতে বৃহস্পতি, মিথুনে মঙ্গল, বুধ ঠিক আপনাদের পঞ্চমভাবে অবস্থান করেছে কর্কটে, রবি ষষ্ঠে, শুক্র কেতু সপ্তম রাশিতে অবস্থান করেছে, শনি ঠিক আপনাদের দ্বাদশ রাশিতে অবস্থান করেছে। তা মীন রাশি সাড়ে সাতি চলছে, মীন রাশির জাতকরা জানেন। তা সজাগ সতর্ক থাকতে হবে। রাশিতে বা লগ্নেতে রাহুর অবস্থান মতিভ্রম করাবে, মতিভ্রম হতে পারে। যদি দশা অন্তর্দশা অশুভ থাকে তাহলে আপনারা কিন্তু বিপদে পড়তে পারেন। তা যে কোনো ডিসিশান নেওয়ার আগে 100 বার ভাবুন, তারপর ডিসিশান নিন। চটজলদি ডিসিশান নেবেন না, তাহলে কিন্তু বিপদগ্রস্ত হতে পারে। শনি আপনাদের একাদশ দ্বাদশপতি দ্বাদশ রাশিতে গোচর করছে, ব্যয় প্রচুর পরিমাণ বৃদ্ধি পাবে, বুদ্ধির ভুলে ব্যয়ের মাত্রা কিন্তু বাড়বে। এবার শনি বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতি ঠিক আপনাদের দশমপতি আর রাশির অধিপতি, সে কিন্তু তৃতীয়ভাবে গোচর করছে। বিপদে পড়লে উদ্ধার হয়ে যাবেন, এটুখানি বলতে পারি, এর বাইরে কিছু হবে না। বিপদে যদি পড়েন তার মাধ্যমে আপনারা বৃহস্পতি আপনাদের উদ্ধার করে দিতে পারে। মঙ্গল আপনাদের চতুর্থভাবে অবস্থান করেছে, মঙ্গল আপনাদের নবমপতি দ্বিতীয় পতি, এটাও কিন্তু শুভ গ্রহ। নবমপতি দ্বিতীয় পতি এই মঙ্গল চতুর্থভাবে অবস্থান করেছে। আপনারা যদি বাড়ি ক্রয় বিক্রয়ের যোগ কিন্তু প্রবল, গাড়ি ক্রয় বিক্রয়ের যোগও প্রবল। এই যোগটা দিচ্ছে কি দিচ্ছে না দাদা? এই সময়টা দিচ্ছে, অবশ্যই দশা অন্তর্দশা বিচার্য। আচ্ছা, বুধ কর্কটে গোচর করেছে 5 তারিখে সিংহে, 24 তারিখে কন্যা রাশিতে, তাহলে 5 6 7-এ গোচর করবে বুধ। বুধ চতুর্থপতি পঞ্চম রাশিতে গোচর করবে, তা অনেকাংশে সুবিধা পাবে 1 থেকে 5 তারিখ। এই বুধ চতুর্থপতি ষষ্ঠভাবে গোচর করবে, কিন্তু ষষ্ঠভাবে যখন গোচর করবে তখন কিন্তু আপনাদের বুদ্ধি খাটিয়ে ডেলি ইনকামের দিকে মনোযোগ দিতে হবে, তবেই ডেলি ইনকাম বাড়বে। আর সপ্তমভাবেও গোচর করবে, সপ্তমভাবে শুক্র কেতুর অবস্থান। দাম্পত্য জীবনে বলবো ব্লকেজ আসবে, বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করুন। আর রবি 18 তারিখে ঠিক কন্যা রাশিতে আসবে। রবি ষষ্ঠপতি ষষ্ঠভাবে, ডেলি ইনকাম এর দিকে মনোযোগ দিন, ডেলি ইনকাম কিন্তু বাড়তে চলেছে। এই রবি 1 থেকে 18 তারিখ রবি কিন্তু সপ্তমভাবে গোচর করবে 18 তারিখের পর থেকে। আর শুক্র আপনাদের সপ্তম ভাব থেকে এই শুক্র কিন্তু অষ্টম ভাবে যেতে চলেছে। তা অষ্টম ভাবে 19 তারিখে যাবে। 19 তারিখে গেলে এই শুক্র অষ্টমপতি অষ্টম ভাবে গেলে অনেক আর্থিক দণ্ড, অর্থ ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। তা সেই নিয়ে সজাগ সতর্ক থাকতে হবে। তা আপনাদের মোদ্দা কথা হলো, খুব সময় কিন্তু আপনাদের অনুকূল না, আপনারা বুঝে চলার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু কিছুটা পরিমাণ আপনারা কিন্তু শুভ ফল পাবেন, নচেত কিন্তু অশুভ ফলই পাবেন। লাস্টে যেরকম নবগ্রহ বীজ মন্ত্র নিয়ে এসেছি, নবগ্রহ বীজ মন্ত্র স্ক্রিনে দিয়ে দিয়েছি, রেগুলার জপ করার চেষ্টা করুন, তাতে কিন্তু অনেকাংশে আপনারা উপকৃত হবেন। জয় মা।